আপু যাদের হচ্ছে মানে যারা হচ্ছে মানসিক সমস্যা আছে, পাবনা ভর্তি করতে হবে, তারাই একমাত্র এসব ধরনের কথাগুলো বলতে পারে। হিংসা হচ্ছে মানুষকে ধ্বংস করে দেয়। মাশাআল্লাহ, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আখি আমার নামটা নে, সুমি আক্তার। কে আপু তুমি? তোমাকে ঠিক চিনলাম না। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। পর্দাটা চেঞ্জ করেন, ব্যাকগ্রাউন্ড খারাপ দেখায়। আচ্ছা আপু ঠিক আছে, পর্দাটা চেঞ্জ করব। আসলে কি আমি তো এই বাসায় ছিলাম না দুই বছর, তো আমার বিয়ে হয়েছে বাইরে, মানে তখন তো আমার সংসারে আমি ছিলাম। তখন হচ্ছে আমার বোন থাকতো, তো আমার বোন হচ্ছে এই রুমে ঘুমাইতো না, আমার আম্মু সবসময় ওই রুমেই ঘুমাইতো। এই রুমে দেখা যেত কেউই থাকতো না, এই রুমটা আমিই থাকতাম। আর এখন এসে এই রুমটার মধ্যে আমিই থাকি। মাশাআল্লাহ, আয়াস বাবা দোয়া করেন আয়াস বাবার জন্য সবাই। আখি আপু দিন দিন সুন্দরী হইতেছে মাশাআল্লাহ। তাই শোনো, স্কিনের যত্ন নিলে এমনিই মানুষ সুন্দরী হয়ে যায়, আর মনের মধ্যে যদি শান্তি থাকে তাহলে এমনিই সুন্দর হয়ে যায় মানুষ। মানসিক শান্তিটা হচ্ছে একটা মানুষের প্রধান একটা জিনিস। লাইভে হচ্ছে এখন খুব বাজে বাজে কিছু কমেন্ট আসতেছে, বাট আমি সেগুলো অ্যাভয়েড করব, সেগুলো আমি পড়বো না, আমি সেগুলো পড়বো না সেই বাজে কমেন্ট, কারণ আমি চাই না আমি কাউকে নিয়ে কোনো ব্যাপারে কোনো কিছুতে কোনো খারাপ কথা বলতে বা কোনো টপিকেই কোনো কথা বলতে আমি চাচ্ছি না। কি অবস্থা, ছোট বাচ্চা নিয়ে মানুষ এমন কথা বলে। আপু যাদের হচ্ছে মানে যারা হচ্ছে মানসিক সমস্যা আছে, পাবনা ভর্তি করতে হবে, তারাই একমাত্র এসব ধরনের কথাগুলো বলতে পারেন। বাজে কমেন্ট করে কারা যাচ্ছে বোঝা যায়, হায় রে হিংসা। হিংসা হচ্ছে মানুষকে ধ্বংস করে দেয়, এটা সবার ক্ষেত্রে। তো বলবো যে হিংসা না করে কেউ যদি উপরে উঠতে থাকে বা কারো যদি কোনো ভালো কোনো কিছু দেখো, অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবা, দেখবা কি সেই দোয়ার উসিলায় তুমি ভালো কিছু পাচ্ছ, আল্লাহ তোমাকে ভালো কিছু দিবে। শকুনের দোয়ায় কখনো গরু মরে না, ফালতু মানুষ মানুষের পর্যায়ে এসব লোকেরাই যায়। হ্যাঁ আপু, বাচ্চাদেরকে নিয়ে যারা হচ্ছে খারাপ মন্তব্য করে বা খারাপ কোনো কমেন্ট করে, আমি মনে করব যে সেই মানুষ সে তার নিজের ভেতরে নাই, হয়তো সে অন্যমনস্ক, সে পাগল, সে মানে এরকম টাইপের কিছু একটা হবে, মেন্টাল কোনো সমস্যা আছে, যার কারণে সে একটা বাচ্চা নিয়ে এরকম কথা বলে। আপু ছোট বাচ্চাকে নিয়ে এমন কথা বলা ঠিক হয়নি। হ্যাঁ আপু, আমি তো বললামই যাদের হচ্ছে মেন্টালি প্রবলেম আছে, যারা হচ্ছে সিক, তারাই হচ্ছে একমাত্র বাচ্চাদেরকে নিয়ে এরকম আজে বাজে কথা বলবে, আজে বাজে মন্তব্য করবে। কোনো মানে সাধারণ কোনো মানুষ, মানে সুস্থ মস্তিষ্কে থাকা যেসব মানুষ আছে, তারা কিন্তু কখনোই কোনো বাচ্চাকে নিয়ে আজে বাজে কথা বলবে না। হ্যাঁ আপু জানি, আমি জানি, আমি সব কিছুই জানি।